আজকের দিনটি নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে, দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি লালগড়ের নেতাই গ্রামে রথিন দণ্ডপাতের বাড়ি থেকে সিপিএম এর সশস্ত্র বাহিনী গ্রামবাসীদের ওপর নির্বিচারে গুলি চালানোর ঘটনায় প্রাণ গিয়েছিল নজনের, আঠাশ জন গুরুতর আহত হয়েছিলেন এবং তারপর থেকেই তৃণমূল কংগ্রেস এই সাতই জানুয়ারির দিনটিকে নেতাই শহীদ দিবস হিসাবে পালন করে আসছে। সকালে তৃণমূলের কর্মসূচি, উপস্থিত থাকার কথা রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, জয়প্রকাশ মজুমদারের মতো নেতাদের। বিকেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নেতাই শহীদ বেদিতে মাল্যদান করবেন। এবছর এবছর netai dibas নিয়ে বিজেপি তৃণমূলের চাপানোতর ঘিরে তৃণমূল তৎপর রয়েছে পুলিশ এবং গোটা এলাকায় কড়া নিরাপত্তার পাশাপাশি সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে গোটা এই চত্বরটাই। আজ netai dibas আপনারা জানেন এবং দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস প্রতি বছর আজকের এই দিনটিকে নেতাই শহীদ দিবস হিসেবে পালন করে আসছে এবং এই শহীদ দিবস পালনকে কেন্দ্র করেও গতবারও আমরা দেখেছি যেরকম টান টান উত্তেজনা ছিল সকালে তৃণমূল, বিকেলে বিজেপির তরফ থেকে অর্থাৎ শুভেন্দু অধিকারী আজ সেখানে উপস্থিত থাকবেন। আর এরই সঙ্গে আপনাদেরকে জানাচ্ছিলাম যে ইতিমধ্যে বিতর্ক জল্পনা, তার কারণ কি, শহীদ তুমি কার? আর এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে লালগড়ের নেতাই গ্রামের আনাচে কানাচে। তৃণমূল যেমনটা দাবি করছে যে নেতাইয়ের শহীদরা তাদের, উল্টো দিকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া শুভেন্দুর দাবি নেতাই আন্দোলনে তৃণমূলে কোনো ভূমিকা নেই, শহীদ বেদিতেও রয়েছে বিরোধী দলনেতার নাম, তাই তাই নেতাইয়ের শহীদরা তাঁরই সঙ্গে, এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। প্রতি বছর জানুয়ারি মাসের গোড়াতেই শহীদ পরিবারদের রাজনৈতিক টানাপোড়েন চলতে থাকে, আর এবারও তার ব্যতিক্রম হলো না।
সিপিএম সমর্থিত কিছু বেআইনি অস্ত্রধারী যুবক তারা সেখানে ডিসেম্বরের শেষ দিক দু হাজার দশ থেকে অবস্থান করছিলেন। তারা আসেন শহীদ স্মরণের দিন, তারা সামনে চেয়ারে বসেন, শুধু চোখের জল ফেলেন।
শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের গুলো সবকে দিয়েছে, আমাদের কাজ দেয়নি। আমরা তো তখন থেকেই নন্দী, উনিও তো আমাদেরকে সৎ ছেলে করে রেখেছেন। নন্দীগ্রাম নিজের ছেলে আর না তাই হচ্ছে সৎ ছেলে। এই বছর তো দুর্গাপূজার সময় শুনলাম উনি এই ব্রাইড দিচ্ছিলেন, সবকে কাপড় জামা দিচ্ছে, কই আমার নেতায় তো কাউকে পাঠায়নি।
মানে এদের কি সত্যি চাকরি হয়নি এখন?
হ্যাঁ, কিছু আহতদের কিছু বাকি আছে আর কি।
আহত পরিবার তারা কালকে হাইকোর্টেও গেছিল।
হ্যাঁ, সব প্রতিশ্রুতি হয়তো কিছু দিয়েছিল, এরকম হয়তো ভুল বুঝিয়েও নিয়ে যেতে পারে। কালকে এলেই দেখতে পারবেন কে আছে আর কে নেই।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আসবেন নেতাইতে কালকে। নেতাই শহীদ পরিবারের সঙ্গে উনি আছেন, তাদের সুখে দুঃখে বিপদে সবসময়। এবারও উনি আসতে চেয়েছিলেন, স্থানীয় প্রশাসন অনুমতি দেয়নি, তাই উচ্চ আদালতে গিয়ে অনুমতি নেওয়া হয়েছে। গণতন্ত্রের জয় হয়েছে, নেতাইবাসীর জয় হয়েছে, লালগড়ের জয় হয়েছে।